জয় গুরু। একজন যুবক পরম পূজ্যপাদ শ্রী Acharyadev এর কাছে এসে নিবেদন করলেন যে আমি বি.এ পাশ করেছি, সাত আট বছর বসে আছি, কোনো চাকরি পাচ্ছি না। Acharyadev বললেন, চাকরি পেতে গেলে যোগ্যতা প্রমাণ দিতে হয়, তাছাড়া অর্থ উপার্জনের বহু দিক রয়েছে, ছোটোখাটো দোকান করতে পারো, এত বছর নষ্ট করলে কেন? এতে অপারগতা তোমাকে পেয়ে বসেছে, কিছু না করো। এখন দীক্ষাপত্রের কাজ চলছে, তাদের সঙ্গে ঘুরতে থাকো, মানুষকে ঠাকুরের সঙ্গে যুক্ত করো, জীবনের কোনো না কোনো পথ বেরিয়ে আসবে। একটা বিন্দু যদি সময় পাও, তার কাজে নিজেকে যুক্ত করো, দেখবে জীবনের রং পাল্টাবে। বন্দে পুরুষোত্তমম।